আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ জাহিদুল হক। আমি স্বাস্থ্য বিষয়ক কিছু টিপস প্রতিনিয়ত আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। আমার এই টিপস শুধুমাত্র গরিব, অসহায় এবং নিম্নবিত্ত রোগীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আমাদের আজকের বিষয় নির্ধারণ করা হয়েছে 1 থেকে 2 বছরের বাচ্চার জ্বর, ঠান্ডা এবং কাশি হলে করণীয় কী। আমি যেহেতু প্রাথমিক ট্রিটমেন্ট কথা বলে থাকি, সেহেতু আপনারা প্রাথমিক অবস্থায় যে কোনো ফার্মেসিতে গিয়ে একজন অভিজ্ঞ দেখে, যারা প্যারামেডিক্স মেডিসিনের উপর করা আছে কি না, ডিপ্লোমা মেডিসিনের উপরে করা আছে কি না, সেসব প্রাথমিক চিকিৎসক ডাক্তার দেখে তাদের কাছে যাবেন। গিয়ে অবশ্যই জ্বরটাকে, বাচ্চার জ্বর অবশ্যই আপনারা মাপবেন। যদি দেখেন যে জ্বর 102 ডিগ্রির উপরে হয়, অর্থাৎ 1 থেকে 2 বছরের বাচ্চার জ্বর যদি 102 ডিগ্রির উপরে হয়, তাহলে অবশ্যই নাপা অর্থাৎ প্যারাসিটামল জাতীয় সাপোজিটরি আপনারা সাথে সাথে বায়ুপথে দিয়ে দিবেন। যখনই দেখেন যে জ্বর 102 ডিগ্রির বেশি হবে, তখনই আপনারা এই সাপোজিটরি ব্যবহার করতে পারবেন। জ্বর যদি 102 ডিগ্রির কম হয়, তাহলে প্যারাসিটামল জাতীয় সিরাপ অর্থাৎ নাপা সিরাপ, এই সিরাপ, এক্সেল সিরাপ, যে কোনো সিরাপ আপনারা 1 চামচ করে 6 ঘন্টা পর পর দিন 4 বার আপনারা খাওয়াতে পারবেন। যদি দেখেন যে না, বুকে ঠান্ডা আছে, ঠান্ডার পরিমাণ বেশি, বাচ্চার নাক দিয়ে পানি পড়ে, বাচ্চার কাশি হচ্ছে, তাহলে অবশ্যই কিটোটিফেন জাতীয় সিরাপ অর্থাৎ টোপেন সিরাপ, অ্যালারিট সিরাপ এ জাতীয় সিরাপ আপনারা বাচ্চার বয়স যদি 1 বছর হয় তাহলে হাফ চামচ করে দুবার 12 ঘন্টা পর পর দেওয়া যেতে পারে। যদি বাচ্চার বয়স 2 বছর হয় তাহলে 1 চামচ করে দুবার 12 ঘন্টা পর পর দেওয়া যেতে পারে। যদি কাশির পরিমাণ যদি বেশি যদি হয় তাহলে মন্টিলুকাস জাতীয় ট্যাবলেট যেমন মোনাস, মন্টিন, এমলুকাস, এমকাস্ট 4 ওএফটি জাতীয়, যেটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মুখে মিলিয়ে যাবে, সেই ট্যাবলেটটি আপনারা বাচ্চার মুখে দিয়ে দিবেন। যে সমস্ত বাচ্চারা মুখে খেতে পারবে না, তাদেরকে অবশ্যই এক চামচ পানিতে একটি ট্যাবলেট গুলিয়ে রাত্রে একটি করে মিনিমাম 7 দিন খাওয়াবেন। যদি দেখেন যে জ্বর কোনোভাবেই কমতেছে না, তাহলে আপনারা নিকটস্থ কোনো স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে শিশু বিভাগ অথবা মেডিসিন বিভাগ, এই দুই বিভাগে গিয়ে আপনারা যে কোনো একজন ডাক্তারকে দেখিয়ে অবশ্যই আপনারা বাচ্চাকে চিকিৎসা করাবেন। যদি দেখেন যে না, বাচ্চা ভালো হচ্ছে না, তাহলে আপনারা অবশ্যই যে কোনো মেডিকেল কলেজ হসপিটালে গিয়ে শিশু ওয়ার্ডে, শিশু বিভাগে অথবা মেডিসিন বিভাগে গিয়ে আপনারা ডাক্তার দেখাবেন। প্রাথমিক অবস্থায় কোনোভাবেই অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। ডাক্তার দেখার পরে যে ওষুধ প্রেসক্রিপশন করে দিবে, সেটা খাওয়াই আপনাদের বাচ্চার জন্য মঙ্গল হবে। এই বলে আমি আজকে আমার যে প্রাথমিক যে টিপস, জ্বর, সর্দি, কাশি হলে আপনাদের তাৎক্ষণিক করণীয় কী, এই টিপসটি আজকে এখানে সমাপ্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।